থিঙ্কপ্যাড সিরিজের একেবারে আলট্রা স্লিম একটা Laptop, একদম ব্লেডের মতো পাতলা থাকবে। আনবিলিভেবল প্রাইস, এটা একদম নতুনের মতো আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু,
কন্ডিশন দেখলে আপনারা কন্ডিশন দেখে পারচেস করবেন। ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, অটোক্যাডের কাজ বলেন, ভিডিও এডিটিং এর কাজ বলেন, সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। X one Yoga Core i five six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। টেন জেনারেশন, র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, সাথে কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড পাবেন, শেয়ার গ্রাফিক্স।
ওকে,
ইয়োগা সিরিজের ভিতরে eleven generation, Core i five eleven generation. দেখেন এটা কিন্তু অনেক আপডেট সিরিজ, এটা আইরিশের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে ল্যাপটপটিতে। One zero three zero G three আছে, তারপরে এইচপি এলিট বুক সিরিজের eight forty G six, eight thirty G six available আছে। ইয়োগা থ্রি সিক্সটি রোটেটের Laptop, লো বাজেটের Laptop যারা খুঁজতেছেন, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
একেবারে কম বাজেটে ষোলো হাজার পাঁচশো টাকা।
Seven generation laptop, eight G B RAM, two fifty six G B S S D থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, টাচ স্ক্রিন থাকবে কিন্তু পাশে।
টাচ স্ক্রিন তো অবশ্যই, ডুয়েল ক্যামেরা আবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু টেক ফ্লাইতে। নতুন স্টক কিন্তু চলে আসছে, আর নতুন স্টক চলে আসার সাথে সাথেই কিন্তু আমরা সবসময় চলে আসছি। আর আজকে আমাদের অনেকগুলা কোয়ান্টিটি থাকবে, নতুন নতুন কালেকশন থাকবে, আর সাথে আছে বরাবরের মতো সুমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের অফারটা হলো ঈদ পরবর্তী অফার।
আচ্ছা,
আর ঈদ পর ঈদে অফার থাকবে, ঈদ পরবর্তীতে অফার থাকবে না তা হয় না। আর ঈদ পরবর্তীতে কিন্তু নতুন কোয়ান্টিটি আছে, দেখেন আপনি এই পাশ থেকে গুনে শেষ করতে পারবেন না কিন্তু।
ওকে,
এছাড়া শোরুম ভর্তি, প্রত্যেকটা শাড়িতে দেখেন যে অনেকগুলো পিস অনেকগুলো পিস আছে কিন্তু।
আচ্ছা,
ম্যাকবুক থেকে শুরু করে সবগুলো ভেরিয়েশনের Laptop আছে। টু কে রেজলিউশনের display, X one carbon, price দিব কত জানেন? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পাবে।
উনিশ হাজার পাঁচশো টাকা, টু কে রেজুলেশন।
উনিশ হাজার পাঁচশো টাকা টু কে রেজলিউশন থাকবে। এছাড়া রাইজেন প্রসেসরের Laptop থাকবে, সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন, বারো হাজার টাকা দামের Laptop আছে।
আচ্ছা,
আর সাথে কিন্তু আপনারা Lenovo Yoga eleven generation laptop সবগুলো আছে। আর প্রথমেই আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে আসলেই বাটা জুতা এবং এফএক্স এর জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটা আমাদের অফিস, সাহেরা ট্রপিক্যাল সেন্টার বিল্ডিংয়ের নাম। লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলেই কিন্তু আপনার টেকফ্লাইটা পেয়ে যাবেন।
ওকে,
আর techfly নামেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা ইচ্ছা করলে সাইট ভিজিট করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনে স্ক্রিনের নাম্বার স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন। প্রত্যেকটা Laptop থাকবে একদম এ প্লাস কন্ডিশন থাকবে, নিজেরা ইম্পোর্ট করে থাকি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা উইদাউট কাস্টমাইজ।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি আছে।
সাথে কোয়ান্টিটি আছে, বিশ পিস তিরিশ পিস বেছে নিতে পারবেন। আর আজকে ধামাকাটা হলো কেমন, যে যারা ফ্রিল্যান্সার আছেন আঠাইশ হাজার টাকার মধ্যে আপনারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করার জন্য Laptop পাবেন, এ ধরনের ল্যাপটপও আছে।
আচ্ছা,
তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, power cord, bag, mouse সব কিছু বাধ্যতামূলক পাবেন ইনশাল্লাহ। তো প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা হলো রাইজেন প্রসেসরের একটা Laptop, এটা হলো আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একেবারে আলট্রা স্লিম একটা Laptop, একদম ব্লেডের মতো পাতলা থাকবে, যেটা দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিন্তু এই ল্যাপটপটা রাইজেন সেভেন প্রসেসর দিয়ে কিন্তু রাইজেন সেভেন প্রো, ষোলো জিবি র্যাম থাকবে আর এসএসডি থাকবে হলো দুশো ছাপ্পান্ন GB, eight G B share graphics card পাবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাবে, টোটাল দশ জিবি গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
আনবিলিভ আনবিলিভেবল প্রাইস, এটা একদম নতুনের মতো আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু।
কন্ডিশন দেখলে আপনারা কন্ডিশন দেখে পারচেস করবেন, প্রাইস ডাজেন্ট ম্যাটার, একেবারে not a single scratch, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
ওকে
এইচপি জি ফাইভ, এইচপির জি ফাইভ মডেলগুলো মূলত যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, আউটসোর্সিং করবেন কিন্তু বাজেট কম, আমি বলবো যে এই ল্যাপটপটা বেস্ট। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাম ফ্রিল্যান্সিংয়ের কাজ বলেন, অটোক্যাডের কাজ বলেন, ভিডিও এডিটিংয়ের কাজ বলেন, সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। অফিস এক্সেল ওয়ার্ড তো এগুলো একেবারে নর্মাল কাজ, এগুলো তো যাবেই। তো সব ধরনের কাজ করা যাবে।
ওকে,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, A plus কন্ডিশনে থাকবে, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, আইপিএস প্যানেলের display, fourteen point one inch display, fingerprint সহ কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা ঈদ পরবর্তী অফার কিন্তু, এটা আগের প্রাইস আরও বেশি ছিল।
আচ্ছা,
তো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এছাড়াও কিন্তু X one Yoga two K রেজলিউশনের ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে X one Yoga Core i five six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু, original touch pen.
ছাব্বিশ হাজার টাকা, সাথে কিন্তু টাচ পেন সহ পাবে, Original touch pen সহ পাবে এই ল্যাপটপটা, যেটা
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে এগুলো তো ইউজ Laptop, বাইরের দেশে কিছুদিন ব্যবহার হয়, এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে?
হ্যাঁ মিনিমাম তিন ঘন্টার গ্যারান্টি আছে। তিন ঘন্টা থেকে যদি কম থাকে আপনি Laptop চেঞ্জ করে নতুন একটা Laptop নিয়ে যাবেন। আর অনেকের রিভিউ আমাদের কাছে, আমাদের পেজে যাবেন, রিভিউ আছে, নয় ঘন্টা পর্যন্ত রিভিউ আছে ইনশাল্লাহ। এ প্লাস কন্ডিশন ছাড়া আমরা ইম্পোর্ট করি না। তো এরপরে যে ল্যাপটপটা দেখাবো, লো বাজেটের একটা Laptop দেখাবো, T four seven zero. T four seven zero, এটা হলো কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, ডুয়েল ব্যাটারি। এই ল্যাপটপটা কিন্তু ডুয়েল ব্যাটারি, আপনার ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস পাবেন। প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। কোয়ান্টিটি কিন্তু অনেকগুলো পিস আছে, আপনার আপনারা কিন্তু বেছে বেছে নিয়ে বেছে নিতে পারবেন।
অনেকগুলা কোয়ান্টিটি আছে কিন্তু তার। আচ্ছা,
এরপরে একটু প্রিমিয়াম সেগমেন্টে একটু Laptop দেখাই, যেটা হলো জি সেভেন এইচপি এলিট বুক সিরিজের। এই ল্যাপটপটা দেখে আপনি বক্স করে দিলে আপনি ব্র্যান্ড নিউ বলে কাউকে গিফট করতে পারবেন। এতটা একেবারে দেখেন, একেবারে totally fresh, not a single scratch, একটা নখের আঁচড়ও কোথাও নাই।
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের কিন্তু।
এটা হলো G seven H P elite book সিরিজের G seven eight thirty G seven, এটা আপডেট সিরিজ, যেটা three sixty convertible, two in one. এই ল্যাপটপটা কিন্তু tab plus laptop two in one mode, মানে দুইটা মোডে ইউজ করা যাবে। আর কনফিগারেশন থাকবে অনেক হাই। এটা হলো Core i five ten generation, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, সাথে কিন্তু এইট জিবি গ্রাফিক্স কার্ড পাবেন শেয়ার গ্রাফিক্স, সাথে কিন্তু touch screen display, face camera, লক আনলক শাটার পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট রিডার পাচ্ছেন, ফেস লক সেন্সর পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড, টাচপ্যাডে কোনো বাটন থাকবে না, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন।
okay,
একেবারে প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা টেন জেনারেশন Laptop, প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি, এগুলো সবগুলোই কিন্তু G seven model, quantity available আছে, আপনারা বেছে নিতে পারবেন। এরপরে এছাড়াও কিন্তু এলিট এক্স টু জি ফোর আটত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, মাত্র আটত্রিশ হাজার টাকা G four, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, magnet system, two in one, tab plus laptop, two in one, দুইটা মোডে ইউজ করা যাবে, ডুয়েল ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট রিডার সহ কিন্তু এই ল্যাপটপটা ডলবি সাউন্ড, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে এটা এলিট এক্স টু, এটা জি টু, ষোলো জিবি র্যাম, আট G B graphics card, three K রেজুলেশনের display, এটা প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে?
কুরিয়ারে নিতে পারবেন আপনি চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা ডেলিভারি দিব, মাত্র চব্বিশ ঘন্টা ডেলিভারি পাবেন। ভিডিও কলে সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে দেখে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর যারা ঢাকায় আছেন দ্রুত চলে আসবেন, বেশি কোয়ান্টিটি থেকে বেছে নেওয়ার মজা আলাদা। এরপর আরেকটা ল্যাপটপ দেখাবো, ইয়োগার একটা আপডেট সিরিজের ল্যাপটপ আসছে। দেখেন এখানে কোয়ান্টিটি কিন্তু এটারও অনেকগুলো পেজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হলো ইয়োগা সিরিজের ভিতরে eleven generation, Core i five eleven generation. দেখেন এটা কিন্তু অনেক আপডেট সিরিজের, আইরিশের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে ল্যাপটপটিতে।
আচ্ছা,
Core i five eleven generation, RAM থাকবে ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, সাথে কিন্তু টাচ পেন সহ, অরিজিনাল টাচ পেন সহ পাচ্ছেন। আর এই ল্যাপটপটাও কিন্তু full metal body, three sixty rotate, two in one. এই ল্যাপটপটা যেটা ফেস লক সেন্সর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট রিডার অ্যাভেলেবেল আছে, আর কন্ডিশন থাকবে একদম সুপার ফ্রেশ, আলট্রা স্লিম, একেবারেই স্লিম এবং light weight handy.
Okay,
Core i ফাইভের ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
Rough and tough, metal body, rough and tough use করতে পারবেন। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় eleven generation three sixty yoga পাচ্ছে। এছাড়াও আছে X three nine zero, Core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, touch screen display, in display touch, non touch দুইভাবে ইউজ করা যাবে, একদম স্লিম। যারা ট্রাভেলিং করতে চাচ্ছেন লাইট ওয়েট কম্প্যাক্ট সাইজের ভিতরে এই ল্যাপটপটা প্রাইস পড়বে, টাচ স্ক্রিন Laptop, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে,
টোয়েন্টি নাইন থাউজেন্ড হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ZBook work station laptop, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen U G five ZBook work station, যেটা মাসে একবার বন্ধ না করলেও প্রবলেম হবে না। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে ডেল ল্যাটিটিউড সিরিজের একটা আছে, এটা হলো Core i five Core i three eight generation, eight generation laptop, একেবারেই বাজেট ফ্রেন্ডলি হবে। এইট জিবি জেনারেশন হলো এইট জেন, র্যাম থাকবে eight G B, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি, সাথে কিন্তু আপনারা চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন।
না যারা একেবারে কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছে। ওকে, আচ্ছা, ওকে, মানে কম্প্যাক্ট সাইজ একটা।
ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, আর কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো তো এসএসডি র্যাম আপডেট করা যাবে?
অবশ্যই যাবে, আপনি আরও বাড়াইতে পারবেন।
ওকে,
Eight G B RAM enough, more than enough.
enough
এরপরও যদি বাড়াইতে চান আপনি ফিউচারে আপডেট করতে পারবেন।
অপশন আছে। ওকে,
তবে আপাতত বিগিনার লেভেল না হলে আপনি এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, অফিসিয়াল বলেন আর আউটসোর্সিং বলেন, সব কিছু করা যাবে। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আরও অনেকগুলো ভেরিয়েশন আমাদের কাছে আছে। T four eight zero S, যেমন এই ল্যাপটপটা হলো T four eight zero S, T four eight zero, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, dual battery থাকবে। এটাও তো ডুয়েল ব্যাটারি, ব্যাটারি দুইটা ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু আপনারা অনেকক্ষণ পেয়ে যাবেন ব্যাটারি ব্যাকআপ। এই যে কন্ডিশন থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটা প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দ্রুত কালেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও আছে আপনার one zero three zero G three আছে, তারপরে এইচপি এলিট বুক সিরিজের eight forty G six, eight thirty G six available আছে। ইয়োগা থ্রি সিক্সটি রোটেটের ল্যাপটপ, লো বাজেটের ল্যাপটপ যারা খুঁজতেছেন, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
একেবারে কম বাজেটে ষোলো হাজার পাঁচশো টাকা।
Seven generation laptop, eight G B RAM, two fifty six G B S S D থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, টাচ স্ক্রিন থাকবে কিন্তু পাশে।
টাচ স্ক্রিন তো অবশ্যই, ডুয়েল ক্যামেরা, আবার সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে।
ওকে,
এছাড়াও আছে আপনার থ্রি ওয়ান নাইন জিরো আছে, যেটা কম বাজেটের ভিতরে চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাবেন আপনার, অ্যাভেলেবেল আছে। এক্স ওয়ান কার্বন, যেটার কথা বলেছিলাম, টু কে রেজুলেশনের ডিসপ্লে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এই ল্যাপটপটা হলো এক্স ওয়ান কার্বন সিরিজ। আর লো বাজেটের ল্যাপটপ মূলত একটু মোটা হয়, কিন্তু এটা দেখেন একদম ব্লেডের মতো পাতলা থাকবে, একদম একেবারে স্লিম, একেবারে স্লিম থাকবে।
একেবারে স্লিম কিন্তু,
এটা হলো কোর I ফাইভের ফাইভ জেনারেশন, র্যাম থাকবে eight G B, four G B graphics card থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, fingerprint sensor, backlit keyboard available. আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা টু কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন, পঁচিশশো ষাট চোদ্দোশো চল্লিশ রেজুলেশনের এই ল্যাপটপটা টু কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে X one carbon fully fresh কন্ডিশনে পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা পাবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়াও কিন্তু one zero four zero G seven, one zero four zero G seven যেটা এইচপি এলিট বুক সিরিজের, ওইটা হলো core i seven ten generation, RAM ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেষট্টি হাজার টাকা। ম্যাকবুকের হিউজ কালেকশন আছে, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরোর প্রো আছে, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরোর থার্টিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে আছে, যেটা কোর I five আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, প্রাইস থাকবে একান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু ডেডিকেটেড ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ম্যাকবুক, যেটা যারা ভারী কাজ করবেন তাদের জন্য, যেটা টাচ বার সহ আছে, কিন্তু এটা টাচ বার দেওয়া আছে, এখানে volume up down button, brightness কমানো বাড়ানো সব ধরনের ফিচার অ্যাভেলেবেল।
এই ল্যাপটপটা হলো core i seven processor, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। একদম আলট্রা স্লিম একটা laptop, fifteen inch display, Dolby sound থাকবে, মানে টাচবার সহ, জেবিএল এর স্পিকারের মতো সাউন্ড সিস্টেম থাকবে, রেটিনা ডিসপ্লে থাকবে, আর four G B dedicated graphics card সহ প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা।
টাচবার সহ। ওকে ওকে
তো এছাড়াও কিন্তু আরও অনেকগুলা কোয়ান্টিটি, অনেকগুলা মডেল আমাদের কাছে আছে, ব্র্যান্ড নিউ বক্স হয়, ইনটেক করা আছে, আবার আপনার ইনটেক ছাড়া যারা ওপেন বক্স ওইগুলো আছে, রাইজেনের মডেল আছে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কলে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা ঢাকায় আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, যে আমাদের কাছে কত পিস ল্যাপটপ দরকার, আপনার কত পিস আছে সেটা আপনি দেখে নিতে পারবেন।
ওকে।
এই পাশ থেকে শুরু করলে ওই পাশেও কিন্তু দেখেন ল্যাপটপের কিন্তু প্রত্যেকটা ডিসপ্লেতে কিন্তু আপনার ল্যাপটপ কারিগরি ল্যাপটপ দেওয়া আছে। নতুন শিপমেন্ট তো আসতেছেই, তো প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেল থেকেও আমরা ভিডিও আপলোড করে থাকি, shohag ভাইয়ের চ্যানেল থেকেও কিন্তু ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। আর নতুন আরও কিছু ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।